হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করছি, সেজন্য আমার গলার ভয়েসটা একদমই খারাপ হয়ে গেছে। মানে আজকে এত সকালে ভিডিওটা শুরু করেছি, আর তোমাদের দাদা কিন্তু আজকে সকাল সকাল কাজ করা শুরু করে দিয়েছে। চলো তোমাদেরকে একবার দেখাই কি কাজ করছে। দেখো বন্ধুরা, তোমাদের দাদা কিন্তু এই দোকানের সামনেটা একটু পরিষ্কার করছে। এই কয়দিন তো বৃষ্টির জন্য কিছুই করতে পারেনি, এই কয়দিন তো রোদ ওঠেনি, সেই জন্য কিছুই করতে পারেনি। আজকে কিন্তু ঝকঝকে রোদ উঠেছে, সেজন্য কিন্তু ভালো সুন্দর কাজ করতে সুবিধা হচ্ছে। আর আকাশের দিক তো তাকানোই যাচ্ছে না, এত রোদ। এই দুদিন বৃষ্টি হওয়ার পরে কিন্তু এত রোদ উঠবে সেটা কিন্তু ভাবাই যায়নি। আর এখানে কিন্তু কিছু পলিথিন ছিল, সেগুলো পুড়িয়ে দিয়েছে। আর এই কয়দিনের বৃষ্টিতে এত ঘাস হয়েছে, সেজন্য কিন্তু দাদা দেখো দু হাত দিয়ে ঝাঁকা লাগতো, এখন এখানে তো আর ঝুড়ি টুড়ি নেই, সেজন্য দু হাত দিয়েই করে করে ওই পাশে নিয়ে যাচ্ছে। সব মাঠের জল কিন্তু শুকিয়ে গেছে, কিন্তু ওই যে গর্তটার জল কিন্তু একদমই ভর্তি আছে, কারণ সব মাঠের জল ওখানটা এসেই পড়েছে। চলো তাহলে বন্ধুরা, তোমার দাদা ওখানে কাজ করো, এদিকে আমি কাজ করি, মানে আমি রান্না বান্নাটা শুরু করে দিই। আর আজকে রান্না করব ডাল করব, আলু ভাজা করব। তোমার দাদা ওই কাজটা করার পরে ডাল আনতে যাবে, সেই কারণে কিন্তু আমি এখানে বসে বসে আলুটা ছুলে নিই। আলুটা অনেক, আমি তিনটে আলু ছুলে নিয়েছি, তিনটে আলু হয়তো আমার লাগবে না, এই দুটো আলুতেই আমার হয়ে যাবে। আর এই আলুটা খালি খালি ছোলা হয়েছে। চলো তাহলে আমি রান্না করবো, আর তোমার দাদা ডাল নিয়ে আসুক, আর রান্না বান্না করার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আমাদের রান্না বান্না কিন্তু একদম হয়ে গেছে। এখানে ডাল করেছি আর এখানে ভাত করেছি। আজকের হাঁড়িতে করিনি, কারণ অল্প কটা চাল তো হাঁড়িতে আর রান্না করিনি। আর এখানে আলু ভেজেছি আর লেবু কেটে নিয়েছি। এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া শুরু করে দেবো। আর আজকে ডালটা একটু বেশি রান্না হয়ে গেছে আমার। বন্ধুরা, এবার তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই, আর খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে একবারে কথা হচ্ছে। আর খাওয়া দাওয়ার পরে আমি একটু মাঠের দিক তাকিয়ে আছি। এইবার আমার মাঠের দিকে তাকাতে একটা চোখ পড়ে গেল একটা জিনিসের দিকে। এই দেখো সেই জিনিসটা, এটা ছিল বানর। আমাদের এখানটায় কিন্তু বানরটা খুব আসে না, এই অযোধ্যার লাইনে বা আমরা বস্তি যখন যাই তখনই কিন্তু দেখতে পারি প্রচুর বানর। আর এদের জন্য আমরা বাইকে করে ঠিকঠাক করে চলাফেরাই করতে পারি না, মানে রাস্তা পার হওয়াতে এত অসুবিধা হয় এই বানরের জন্য। কিন্তু আজকে দেখছি আমাদের এখানেও বানর এসেছে একটা, এরপর থেকে হয়তো অনেকটাই আসবে। আর তারপরে তোমার দাদা দুপুরবেলা বাজার করতে গিয়েছিল, এখানে নিয়ে এসেছে মাছ। অনেকদিন, এই দশ দিন হলো আমরা কিন্তু মাছ খাই না, মাছটা পাওয়া যাচ্ছিল না। আর তারপর একটা জিনিস নিয়েছি, সেটা তো আমি একদমই আশা করিনি এখানটায় অন্তত, মানে এখানে কাঁচা কাঁঠাল পাওয়া যায়, মানে ইঁচড় যেটা বলে সেটা কিন্তু পাওয়া যায়, কিন্তু পাকা কাঁঠাল এখানে পাবে সেটা কিন্তু আমি একদমই ভাবিনি। আর এখানে নিয়ে এসেছে মুখে কচু, এগুলো গলবে কিনা আমি জানি না, এত লম্বা লম্বা মুখে কচু। আর নিয়ে এসেছে কাঁচা লঙ্কা, লেবু আর আলু। বেশি কিছু আনতে পারিনি, কিন্তু কাল পরশু দিন আমাদের এখানটায় আবার হাট বসবে, সেজন্য আমি কিন্তু এখানটায় বেশি কিছু আনতে পারিনি। আর তোমার দাদা আগের দিনকে পিঠে বানিয়েছিল, সেটা তোমার দাদা খাচ্ছে, সেটা কিন্তু শেয়ার করা একদমই হয়নি তোমাদেরকে।
আর এইদিকে আমি একটা বিছনা চাদর, একটা বালিশের কাভার কেচে দিয়েছি। আর তোমাদের দাদা কিন্তু বাজার থেকে চিকেন নিয়ে এসেছিলো, সেটা শেয়ার করা হয়নি। আর একেবারে রান্নার সময় তোমাদেরকে শেয়ার করছি, এখানে কষাচ্ছি। আর আজকে একটু বেশি করেই মাংসটা নিয়ে এসেছে, প্রায় পাঁচশো মতো করে মাংস নিয়ে এসেছে। আর দুইজন মানুষের কাছে কিন্তু পাঁচশো মাংসটা অনেক বেশি হয়ে যায়, কারণ আমি আর তোমার দাদা একদমই মাংস অতটা খেতে পারি না। আর তাই আজকে একটু কিন্তু বেশি করে আলু দিয়েছি, আরও বেশি মনে হচ্ছে মাংসটাকে। তোমাদের দাদা কিন্তু মাংসের সাথে আলুটা খেতে খুব ভালোবাসে, আর আমিও কিন্তু আলুটা খেতে খুব ভালোবাসি। তাহলে ঠিক আছে বন্ধুরা, একবারে রান্নাটা করে তোমাদের সাথে খাওয়ার সময় একবারে দেখা হচ্ছে। আর রান্না কিন্তু হয়ে গেছে, একেবারে মাংসটা কষা কষা করেছি, বেশি কিন্তু ঝোল দিইনি। আর এইদিকে দেখো দুপুরবেলাকার কটা ভাত ছিল, সেই ভাতটা নিয়েছি, আর দুটো লেবু, একটু মাংস আর একটা রুটি নিয়েছি। আর তোমার দাদাকে একটা বাটিতে দিয়ে দিয়েছি, আর এখানে একটা রুটি আছে। আর এখানে গামলাতেও কিন্তু আরও মাংস রয়েছে, জানি এটা খেতে পারবো কি না। কালকে সকালে মনে হচ্ছে আমাদের ওইটা দিয়ে হয়ে যাবে, এখন আর খেতে পারবো না, এটা রেখে দেবো। চলো তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, আর আজকের ভিডিওটা এখানটায়।